সংসার /অন্তিম পর্ব। ম্যাডাম, সেই তো আবার দেখা হলো, হেসে বললেন রমেশ চ্যাটার্জি। কি করব বলুন দেখি, পুলিশের কাজটাই এমন যে চাইলেও অপরাধীর থেকে দূরে সরে থাকতে পারি না। বডি, I mean কঙ্কালটা কিন্তু আইডেন্টিফাইড। ওটা আপনার মেয়ে ছোটির। ডিএনএ রিপোর্ট মিলে গেছে। আপনি কিন্তু আমাদের জানাননি মৃত্যুর সময় আপনার মেয়ে গর্ভবতী ছিল। চমকে উঠলেন মোহিনী দেবী। নিজেকে সামলাতে না পেরে বলে ফেললেন, কি বলছেন কি আপনি? এসব কথা আপনি কিভাবে জানলেন? যে কেউই জানতে পারবে ম্যাডাম। রিপোর্ট পেশ করলে আদালতে সবার সামনে সত্য উন্মোচিত হবে। গর্ভাবস্থায় পেলভিক হাড়ের গঠনের পরিবর্তন আসে। শুধু তাই নয়, হাতের, পায়ের, এমনকি মেরুদণ্ডের হাড়েরও খানিকটা বদল আসে। আসলে কি বলুন তো, মেয়েরাই তো পারে নতুন প্রাণের জন্ম দিতে, প্রকৃতির চক্রকে এগিয়ে নিয়ে চলতে। তাই অঙ্কুরোদ্গম ঘটলেই শরীর প্রস্তুতি নিতে শুরু করে নতুন মানুষকে পৃথিবীর আলো দেখানোর। আপনার মেয়ের কঙ্কালের হাড়ের গঠনই যে সত্য বলে দিল ম্যাডাম। আমাদের ফরেন্সিক প্যাথোলজিস্ট সমস্ত ব্যাপারটা কনফার্ম করেছেন। ম্যাডাম, আপনি বোধহয় এত সব পরীক্ষার কথা জানতেন না। জানলে কি আর নিজ চৌদ্দির মধ্যে এত বড় ঝুঁকি নিতেন না, করণবীরকে নিতে দিতেন? তখন থেকে কি উল্টোপাল্টা বকছেন অফিসার? আমার দাদির সঙ্গে এভাবে কথা আপনি বলতে পারেন না। ও ওনার বয়স হয়েছে, হয়তো মানসিক চাপে ওনার মাথা ঠিক নেই। ভেতর থেকে সব কথাই শুনতে পাচ্ছে পায়েল। নিঃশ্বাস যেন তার বন্ধ হয়ে আসছিল। এই কদিনে বারবার শুধু তার একটা কথাই মনে হয়েছে, সব ছেড়ে ছুড়ে যদি সে একেবারে পালিয়ে যেতে পারত তাহলে কি ভালোই না হতো। মায়ের কোলে আগের মতো মাথা রেখে শুয়ে থাকতো চুপচাপ। চিন্তা ভাবনা সবকেই জানাতো বিদায়। কিন্তু বৌদি ভাই যে আগেই তাকে এটা করতে মানা করেছে। মোহিনী দেবী এখন পর্যন্ত কেবল সন্দেহ করেছেন সেই আছে এই সব কিছুর নেপথ্যে, কিন্তু হাতে কোনো প্রমাণ নেই তার। তার ওপর তিনি এই মুহূর্তে পুলিশের নজরবন্দি। সহজে পায়েলের কোনো ক্ষতি তিনি করতে পারবেন না। কিন্তু পায়েল যদি একবার ভুল করে তার সংসার ঘরদোর ছেড়ে চলে আসে, তবে মূল্যবান কিছু চুরির অপবাদ দিয়ে কেসের অভিমুখ অন্যদিকে ঘুরিয়ে দেবেন তিনি। এতে কোনো সন্দেহ নেই যে মহিলা অতিশয় চালাক। একটা সামান্য ভুল করলে মুহূর্তে সব শেষ হয়ে যাবে। দাবার চালে মোহিনী দেবীকে কিস্তিমাত করা যাবে না। কিন্তু এখন এ কী শুনল সে? একজন মা কিনা তার মাতৃত্বের দোরগোড়ায় দাঁড়ানো মেয়েকে কেবল পারিবারিক সম্মান রক্ষার শেষ করে দিয়েছে। অন্য কোনো উপায় কি অবলম্বন করা যেত না? বাঁচানো যেত না দুটো অমূল্য প্রাণ? ভালোবাসা এত ঠুনকো, দুটো জীবনের দাম এত কম। ওই মূল্যবান আংটিটির কারিগরের হদিশও পাওয়া গেছে ম্যাডাম। ভদ্রলোক বৃদ্ধ হয়েছেন, কিন্তু স্মৃতিশক্তি অত্যন্ত তুখোড়। ছবি দেখেই তিনি করণবীরা ছুটিকে আইডেন্টিফাই করেছেন। আপনার মেয়ে নিজে হাতেই ডিজাইন বানিয়েছিল, কারিগর প্রায় চোখের সামনে বসেই। এবার সত্যিটা স্বীকার করুন ম্যাডাম, খেল খেল মেয়ে তো অনেক হলো। দুর্বল গলায় মোহিনী দেবী বললেন, আপনি ভুলে যাচ্ছেন অফিসার, আমার ছোট মেয়েকে বহুদিন আগেই শ্বশুরবাড়িতে নিয়ে গেছে, সেখানে সে পর্দাসীন, কাজেই তার মৃত্যু কিভাবে হতে পারে? আপনি নিজেই বলুন কিভাবে সম্ভব? মৃত্যু নাকি হত্যা? বিষ প্রয়োগে? আপনি তো পুরোটাই ভালো করে জানেন ম্যাডাম, নাকি জানেন না? অজয় গুপ্তার সঙ্গে প্রাথমিক কথাবার্তা হয়েছে, সে বলেছে প্রয়োজনে কোর্টে এসে সাক্ষী দেবে। কোনোদিন সে ছোটিকে তাদের বাড়িতে ফেরত নিয়ে যেতে আসেননি। অনেককাল আগেই সে ও তার পরিবার এই বিয়েকে নাকচ করেছে। নতুন সংসার পেতেছে সে, সেই সংসারে তার পরিবার সহ ছেলেমেয়েরাও আছে। কি ম্যাডাম, এই খবরটা বোধহয় আপনার জানা ছিল না, নাকি ছিল? ইচ্ছে করেই আপনি আমাদের বিভ্রান্তির পথে চালিত করেছিলেন। এখন অপরাধ স্বীকার করলে দুই পক্ষেরই খাটুনি কম হবে। একবার দাদির দিকে তাকালো আদিত্য। এমন মুষড়ে পড়া রূপ কি কখনো দেখেছে সে? ঝড়ে ভেঙে পড়া এক গাছের মতো দেখাচ্ছে দাদিকে। বয়সটা কি এক মুহূর্তেই এতখানি বেড়ে গেল? অবাক চোখে তাকিয়ে রইল সে দাদির দিকে। কেন যেন অবাধ্য চোখ দুটো কিছুতেই বাগ মানতে চাইছে না। যে মানুষটাকে চিরকাল এত চনমনে দেখেছে সে যদি এভাবে ভেঙে পড়ে, মেনে নেওয়া যায় কি? আত্মগত স্বরে উচ্চারণ করলেন মোহিনী দেবী। কে সন্তানকে নিজে হাতে মারতে চায় বলুন? কে চায় জীবনের কাছে হেরে যেতে? সারা জীবন মাথা উঁচু করে সম্মানের সঙ্গে বেঁচে এসেছি, কেবল ওই মেয়ে, ওই বদমাইশ মেয়ে এক লহমায় সবার সামনে মাথা নিচু করে দিল। সেই মুহূর্তেই দাঁড়িয়ে কী বা করতে পারতাম আমি? সম্মান ছাড়া বেঁচে থাকা সম্ভব? বিজনেস সার্কিটে আগরওয়ালদের বদনাম হয়ে যেত। সারা জীবন যে সম্মানের লড়াই লড়েছি, সেই সম্মানই যদি পরিস্থিতির চাপে বিপন্ন হয়, তখন পরিস্থিতিকেই পাল্টে দিতে হয়। সেদিন যদি পাণ্ডবরা পাশার দাল পাল্টাতে পারত, তবে মহাভারত যুদ্ধই হতো না। মোহিনী দেবীর কথার মাঝখানেই চেঁচিয়ে উঠল কনিষ্ক, তখন থেকে কি উল্টোপাল্টা বকছো দাদি? উনি কিন্তু কেস উঠলে এগুলো তোমার বিরুদ্ধে কোর্টে প্রমাণ হিসেবে ব্যবহার করবেন। বলে দাও আমাদের উকিল না আসা পর্যন্ত তুমি মুখ খুলবে না। অনেক তো চলল মিথ্যার ব্যাসাতি। এই মিথ্যা মিথ্যা খেলায় আমিও বড় ক্লান্ত। আজ আপনার সামনে সত্যটা স্বীকার করে সব ক্লান্তি দূর করতে চাই। তুমি আর বাধা দিও না। দাদি, দাদি এমনটা করো না প্লিজ। প্রায় আর্তনাদ করে উঠল কনিষ্ক। সে ভাবতেও পারছে না দাদি সত্যি এমন কাজ একদিন। কিন্তু দাদি যদি না থাকে এই আগরওয়াল পরিবার টিকে থাকবে তো? কে পথ দেখাবে তাদের? একবার সেদিকে ফিরে তাকালেন মোহিনী দেবী। পরক্ষণেই নির্বিকার কণ্ঠে বলতে লাগলেন, দ্বিতীয় কঙ্কালটা অন্য কারণ নয়, ছোটির প্রেমিকের। ছেলেটা বড্ড ভালোবাসত ওকে। কোন গোপন পথে যে ওরা দেখা করত জানতে পারিনি। আসলে ছোটির ফিরে আসার পর এত কিছুই দেখিনি, অত ভাবিও নি। এক কোণে আছে যেমন থাকুক পড়ে, কেউ তো আর জানছে না চার দেওয়াল ছাড়া, এমনটাই ভেবেছিলাম। ভাবিনি ছোটি হঠাৎ এতখানি বিদ্রোহী হয়ে উঠবে। আগে জানলে হয়তো এই অঘটন ঘটত না, সামলে নিতে পারতাম। তার মানে আপনিও ছেলেটিকে? আমি মেরেছি, সব অন্যায় আমার। আপনাদের সামনে দাঁড়িয়ে সব স্বীকার করছি আজ। ছলনার আশ্রয় নিয়েছিলাম সেদিন, না নিয়ে অবশ্য কোনো উপায় ছিল না। করণবীরের কোনো দোষ নেই, যা করেছে, যেটুকু করেছে আমার আদেশেই করেছে। ওকে ছেড়ে দেবেন দয়া করে। ঠিক সেই মুহূর্তে রমেশ চ্যাটার্জির পকেটে রাখা মোবাইলটা ভাইব্রেট করে উঠল। বলো মিত্তির। ও প্রান্ত থেকে কয়েকটা কথা ভেসে আসে, এ প্রান্ত থেকে উনি বলে ওঠেন, চাপের মুখে মোহিনী দেবী সব কথাই স্বীকার করেছেন। এবার তুমি যত্ন করে কেস সাজাতে পারো। আপনারা করণবীরকে ছেড়ে দেবেন তো? ক্লান্ত স্বরে বলে ওঠেন মোহিনী দেবী। সম্ভব নয় ম্যাডাম, পুলিশকেও তার প্রোটোকল মেনে চলতে হয়। উনিও যে আপনার সঙ্গে সমানভাবে অপরাধী। কিভাবে আইনের বিপক্ষে গিয়ে ছেড়ে দিই বলুন? এবার কেস কোর্টে উঠবে, তারপর জজ সাহেব সিদ্ধান্তই শেষ কথা। এমন সময় ভেতরে এসে দাঁড়ালো সুজয়। অবাক গলায় বলে উঠল, আপনাদের বাড়িতে পুলিশ কেন? আমার বোন কোথায়? দ্রুত এগিয়ে কনিষ্কের কলার ধরে সে চিৎকার করে উঠল, আমার বোনের সঙ্গে তুমি কি করেছ? ঠিক করে বলো, সে বেঁচে আছে তো? আপনি কে? হঠাৎ কাউকে কিছু না বলে এখানে ঢুকে এলেন কেন? বাঘাটে গলায় প্রশ্ন করলেন রমেশ চ্যাটার্জি। প্রশ্নের সুরে জেরার ছাপ সুস্পষ্ট। পরক্ষণে আপদমস্তক নিরীক্ষণ করে সামান্য থেমে গেলেন। দেখে তো আপনাকে বেশ চেনা চেনা লাগছে, আগে কোথাও দেখেছি বলুন দেখি? অবশ্য পুলিশের মেমোরি খুব একটা বিট্রে করে না। আপনি বলতে না চাইলেও একসময় আপনার নাম ধাম পরিচয় ঠিকই বের করে ফেলব।
দেখলে তো ফেলবেন, বিরক্ত মুখে উত্তর দিল সুজয়। কোশমিন কালেও আপনাকে আমি দেখেছি বলে মনে পড়ছে না। দয়া করে বলুন দেখি আমার বোনটি কোথায়? তাকে এখানে সবার মাঝে দেখতে পাচ্ছি না কেন? আগরওয়াল পরিবারের অধিকাংশ সদস্যই তো দেখছি ড্রয়িং রুমে উপস্থিত রয়েছেন। আমি ঠিক আছি দাদা। তুই আবার সব কিছু ছেড়ে এখানে আসতে গেলি কেন? পায়েলকে সশরীরে দেখে সুজয় খানিক নিশ্চিন্ত হলো। তুই তাহলে একদম ঠিক আছিস? তাহলে এইসব কি? তোর শ্বশুরবাড়িতে পুলিশ কেন? পরে আমি তোকে সব বুঝিয়ে বলবো, কিন্তু তুই এই সময় এখানে আসতে গেলি কেন? দেখছিস তো পরিস্থিতি আমাদের অনুকূল নয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে আমি ওই বাড়ি যেতাম। সুজয়ের আকস্মিক আগমনে সবার নজর মোহিনী দেবীর দিক থেকে খানিকক্ষণের জন্য সরে গেছে। হঠাৎ কনিষ্কের চোখ সেদিকে পড়তেই আর্তনাদের সুরে সে দাদি বলে চেঁচিয়ে উঠল। ইজি চেয়ারে বসা মোহিনী দেবীর মাথাটা কখন যেন একপাশে হেলে গেছে। হাতে পরা একটা উজ্জ্বল হীরের আংটি থেকে সমস্ত ঘরে মায়াবী দ্যুতি ছড়িয়ে যাচ্ছে। এই হীরের আংটিটা নতুন। রমেশ চ্যাটার্জি এসেই লক্ষ্য করেছিলেন, কিন্তু তাৎপর্য বুঝতে পারেননি। তাড়াতাড়ি পালস পরীক্ষা করলেন, তারপর ধীরে ধীরে হাতটা ছেড়ে দিয়ে হতাশ ভঙ্গিতে সোফায় এসে বসলেন। মোহিনী দেবীর হাতটা এলিয়ে পড়ল ঠিক আগের মতো। পুলিশের ডাক্তার এসে মৃতদেহ পরীক্ষা করলেন। কোন ফাঁকে যে মোহিনী দেবী বিষ পান করেছেন এদিকে পানে ব্যস্ত থাকায় কেউ ঠিক বুঝতেই পারেনি। রমেশ চ্যাটার্জি বুঝতে পারছিলেন, বুদ্ধিমতী মহিলা সুজয় আসার সুযোগটাই নিয়েছিলেন। ওই দুষ্প্রাপ্য হীরের আংটিটা আজ তিনি পরেছিলেন একটা কারণে, নিজেকে মেরে নিজেকে বাঁচাতে। বাইরে থেকে আংটিটা এক অপূর্ব সৌন্দর্যের প্রতীক হলেও আসলে ওটাই বিষাধর। কায়দা করে হিরেটা সামান্য সরালেন। পুরনো দিনের মানুষ, জীবন শেষ করে দেওয়ার মুহূর্তেও পুরনো পন্থাই বেছে নিলেন। একটা দীর্ঘশ্বাস ফেলে উঠে দাঁড়ালেন রমেশ চ্যাটার্জি। আপন মনেই বিড়বিড় করলেন, এই বোধহয় ভালো হলো, শেষ পর্যন্ত সম্মান নিয়েই চলে গেলেন মিসেস আগরওয়াল। কারাবাস আর তাকে করতে হলো না, আদালতে নয়, দিন শেষে বিচার ওপরওয়ালা। কমিশনারের ফোন আসায় প্রাথমিকভাবে সব ঘটনা বিবৃত করে রমেশ চ্যাটার্জি বলে উঠলেন, এই কেসের সমাপ্তি এখানেই স্যার, সমাপ্তি বিয়োগান্তক। পারিবারিক সম্মান রক্ষার নামে দুটো তাজা প্রাণকে অকালে এই পৃথিবীর বুক থেকে হারিয়ে যেতে হলো, বলা ভালো হারিয়ে যেতে বাধ্য করা হলো। এই বোধহয় কেসের সবচাইতেই বড় হতাশার জায়গা।
আপনি চিন্তা করবেন না স্যার, কোনো কিছুই মিডিয়ার কাছে যেতে দেওয়া হবে না, সে খেয়াল আমরা রাখব। পোস্টমর্টমের পর উপযুক্ত মর্যাদায় সৎকারের ব্যবস্থা অবশ্যই করা হবে। মোহিনী দেবীর ব্যক্তিগত জীবন যাই করুন না কেন, ব্যবসায়িক ক্ষেত্রে এক উজ্জ্বল নক্ষত্র, সেই নক্ষত্রের সম্মান অক্ষুণ্ণ থাকবে। সোফা ছেড়ে উঠে দাঁড়ালো কনিষ্ক। উপযুক্ত মর্যাদা দাদির সৎকারের ব্যবস্থা আমি করব, আগরওয়াল পরিবারের ভাবি উত্তরাধিকারী হিসেবে। দাদি হয়তো পরিস্থিতির চাপে পড়ে অন্যায় করতে বাধ্য হয়েছিলেন, তা বলে এই কঠোর শাস্তি কি তার প্রাপ্য ছিল? বাতাসে ভাসিয়ে দেওয়া এই প্রশ্নের উত্তর কনিষ্ক পায়নি সেদিন। আদেও কোনোদিন পাবে কি? সবার অজান্তেই সেদিন গভীর রাতে দাদির ঘরে ঢুকেছিল পায়েল, ঢুকেছিল ক্ষমা চাইতে। এমন বিয়াগন্তক পরিণতির কথা বোধ করি বুঝি সে কল্পনা করেনি। সামনে রাখা ছিল চন্দন কাঠের বাস্কে তার নামের লেবেল সাঁটা, ভেতরের চিঠিতেও তারই নাম। তোমার আবির্ভাবে উঠেছিল ঝড়, মনে মনে বুঝেছিলাম আমার দিন ফুরালো, তবু বাধা দিয়েছি, আটকে রাখার চেষ্টা করেছি একবার বারবার, কিন্তু স্রোতের গতি কি স্তব্ধ করা যায়? সে বহমান, সামনে যে পড়ে তাকে খড়কুটোর মতো উড়ে যেতে হয়। আগারওয়ালদের উত্তরাধিকার তোমার হাতেই দিয়ে গেলাম, পারলে তুমিই পারবে আগলে রাখতে সবাইকে। নতুন শুরুর জন্য শেষের পথ অগ্রসর হতে হয়, সেই পথেই চললুম আমি। আমার হার আর তোমার জিতের মধ্যে দিয়ে আগামীর পথ চলা শুরু হলো। ভালো থেকো। গোপনে সেই চিঠি দেরাজে রেখে দিয়েছে পায়েল। যখনই দুর্বল মনে হয় তার, তখনই সেই চিঠি খুলে পড়ে। নতুন শক্তি, নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়ে কাজে। আগারওয়ালদের ব্যবসার খানিক দায়িত্ব আজ তার শক্তপোক্ত কাঁধে নিয়েছে সে। পরিবার ছেড়ে যাওয়া হয়নি পায়েলের। সময়ের দাবিতে সে হয়ে উঠেছে আগরওয়াল পরিবারের একজন। অনেক বদলে গেছে কনিষ্ক। সে বুঝেছে হালবিহীন নৌকায় হাল ধরতে পায়েলকে তার প্রয়োজন। আচার ব্যবহারেও এসেছে পরিবর্তন। পায়েল সহ আগরওয়াল বাড়ির বধূরা এখন অনেকটাই স্বাধীনতা ভোগ করে। রান্নাঘরে চার দেওয়ালে তাদের জীবন আটকে নেই। এই সাফল্য ব্যর্থতার মাঝে কখনো কখনো তার মনে পড়ে যায় ছুটির কথা। কত যন্ত্রণা, কত কষ্ট, কত হাহাকার বুকে নিয়ে সে শয্যা পেতেছিল মাটির নিচে। বহুদিন পর আজ পায়েল এসেছে বাড়িতে। কনিষ্ক ধীরে ধীরে নিজেদের সামলে নিয়েছে আগরওয়াল পরিবার। কনিষ্কের কথায় ফিরেছে পুরনো আত্মবিশ্বাসের ছাপ। পরমাও যেন ধীরে ধীরে বুঝতে পারছেন সমরেশকে।
হয়তো পুরোপুরি ক্ষমা করতে এখনও খানিক সময় লাগবে, তবু তিনি আর আলাদা থাকার কথা ভাবছেন না। নানা ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে তিনি বুঝেছেন তাকে ছাড়া সমরেশ বড়ই অসহায়। অসহায়তা জীবনের অভিশাপ। একদিন হলেও তো ভালোবেসেছিলেন সমরেশকে। এই বৃদ্ধ বয়সে পৌঁছে তাকে অভিশপ্ত জীবন উপহার দিতে তিনি চান না। নরম গলায় অপু বলল, মা, আমাদের জীবনের গতিপথে নানা বাঁক, নানা বাধা, তবুও তো আমরা লড়াই ছাড়ি না। তবে তুমি বা মন খারাপের বিষণ্ণতায় দিনাতিপাত করবে কেন? আমি আড়ালে দেখেছি তোমায় নতুন হারমোনিয়ামে হাত বুলিয়ে চোখে জল ফেলতে। আজ তবে একটা সুরবাহার জাদু ছড়িয়ে দাও। তোমার নাতি কিংবা নাতনি আসতে চলেছে যে। ঠাম্মির এমন অসাধারণ গলা থাকতে সে অন্য কোনো গুরুর কাছে নাড়া বেঁধে সুর সাধনা করবে কেন? একগাল হেসে অর্কবাবু বলে উঠলেন, বেয়ান, আজ কিন্তু সবার মৌন সম্মতি রয়েছে। আজ আর না বললে শুনছি না। ঘরের বাতাস বেয়ে আকাশে ছড়িয়ে পড়ুক সুরের ঐন্দ্রজালিকা। আপনার কণ্ঠের জাদুতে মুগ্ধ হোক চরাচর। এতদিন বাদে অভিশাপ মুক্ত গান্ধর্বীর মতো হারমোনিয়াম টেনে বসলেন পরমা। সুর দেবীর বন্দনা করে তার গলায় উচ্চারিত হল, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়। মুক্তি, মুক্তির খোঁজেই তো মানুষ থেকে মানবের পথে, উত্তরণের পথে আমাদের যাত্রা শুরু হয়। এ যাত্রা চিরকালীন নশ্বর দেহ থেকে অনন্তের পথে ধরে এগিয়ে চলা। সমাপ্ত।